দর্শক শ্রোতা, ফেসবুক কি ক্ষমতা রাখে যে গোপনে আমার আমাকে ভিডিও রেকর্ড করে রাখবে? ফেসবুক কি ক্ষমতা রাখে যে আমার ছবি এবং ভিডিও আমার গ্যালারির মধ্যে যেগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করার? দর্শক শ্রোতা, ফেসবুকের এই সেটিংটা নিয়ে এখন সবাই একদম তোলপাড় করে ফেলছে, যে বলতেছে যে এই সেটিংটা আপনি দ্রুতই ঠিক করেন, না হলে আপনার ব্যক্তিগত তথ্য অনেক সময় এইসব অ্যাপের কাছে চলে যাবে। প্রথম কথা হচ্ছে এই সেটিংটা কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি এখানে আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। ফেসবুকের সেটিং অপশনে যাওয়ার পরে এখানে যান, আপনি যে ডিভাইস পারমিশন এখানে যান। এই যে ডিভাইস পারমিশন ট্যাবটা, এই ট্যাবটা কিসের ট্যাব? অর্থাৎ ফেসবুক আপনার কোনগুলা পারমিশন নিয়েছে এবং কি কন্ডিশনে সেইগুলোর পারমিশন নিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে সাপোজ যে ফটো এবং ভিডিও, আপনার আপনার ফোনের গ্যালারির ফটো এবং ভিডিও পারমিশন ফেসবুক নিয়ে রেখেছে। এটা আমাদের ভালোর জন্যই। আমি যখন একটা ফটো আপলোড দিব বা ভিডিও আপলোড দিব তখন আমাদের কাছে আর পারমিশন চাইবে না প্রতিবার, আমি খুব সহজেই আপলোড করতে পারবো। কিন্তু ফেসবুক যে যে পারমিশন নিয়ে রাখলো, ওকে আমার এই ডাটাগুলো, আমার ছবি টবিগুলো অ্যানালাইসিস করতেছে, এগুলো কেউ বিক্রি করে দেবে? আসলে ফেসবুক বা গুগল বলেন, আপনারা আগে খেয়াল করে দেখেছেন আপনি যখন কথাবার্তা বলেন বা একটা জিনিস একটা জায়গায় সার্চ দিচ্ছেন বা একটা প্রোডাক্টের কথা আপনি জাস্ট ভাবতেছেন বা মুখে বলছেন, মনে হয় যে ফোনটা কান পেতে শুনে নিছে ব্যাপারটা, এবং যেখানেই যাচ্ছেন সেখানে এই বিজ্ঞাপনটা আপনি দেখতে পাচ্ছেন। খুব ভয়াবহ ব্যাপার। তো আপনারা একটা জিনিস সবসময় নিজেকে নিরাপদ রাখবেন। আপনাদের তো বলি, আমি তো নিজেই মানি না বিষয়টা, ভিডিও শেষে বলতাছি। তো দর্শক শ্রোতা দেখেন, এই যে ক্যামেরা অপশনটাতে আমি ক্লিক করলাম। ক্যামেরা অপশনটাতে ক্লিক করার পরে আমরা এখন এই যে আপডেট সেটিংয়ে যাচ্ছি। আপডেট সেটিংয়ে যাওয়ার পরে ওপেন ডিভাইস সেটিংয়ে যাচ্ছি। যাওয়ার পরে এই যে পারমিশন নামের একটি ট্যাব আছে, প্রত্যেকটা অ্যাপের ক্ষেত্রেই আছে, আপনি প্রত্যেকটা অ্যাপেই এই পারমিশনে যাইতে পারবেন। যেমন দেখাচ্ছে আমি আপনাদেরকে, সাপোজ আমি গুগল ক্রোম ব্রাউজারের এই পারমিশন অপশনে যাব, এখানে আই বাটনে চাপ দিলে এখানেও কিন্তু পারমিশন অপশনে যাইতে পারবো। অর্থাৎ আপনার ফোনের প্রত্যেকটা অ্যাপের ক্ষেত্রে এই বিষয়গুলো আপনি একটু গুরুত্ব দিবেন যে কোন অ্যাপ কি পারমিশন নিচ্ছে আপনার। তো দেখেন আমি পারমিশনে ক্লিক করলাম। তো দেখেন এখানে যে ক্যামেরা পারমিশন আছে, এখন ফোনগুলোও আপডেট হচ্ছে, ফোনগুলোও চায় না যে আপনার ডাটাগুলো যে কোনো অ্যাপ হুটহাট করে নিয়ে নেক। তা আপনি এখানে যদি এই যে আস্ক এভরি টাইম লিখে টিক মার্ক করে দেন, তাহলে কিন্তু এটা নিচে চলে আসবে। অর্থাৎ ক্যামেরার পারমিশন আপনি ফেসবুকে দিলেন না সব সময়ের জন্য, যখন ব্যবহার করবেন তখন আপনার ফেসবুক অনুমতি চাইবে, আপনি অ্যালাউ করে আপনি ব্যবহার করলেন, আবার যখন চলে আসলেন সেটা আবারও ফেসবুক থেকে পারমিশনটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে, মানে বাদ দিয়ে দিলাম পারমিশনটা। তো এইভাবেই আমরা যদি যে মাইক্রোফোনের পারমিশনের ক্ষেত্রে যদি আস্ক এভরি টাইম করে দিলাম, বা এখানে ফটো গ্যালারির ক্ষেত্রে আমরা আস্ক এভরি টাইম করে দিলাম, তো এগুলা করে দিলে আসলে বেনিফিটটা কি, লাভটা কি, এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমরা ব্যাকে চলে আসতেছি, তো সেই সেটিংয়ে চলে গেছি। তো এখন দেখেন একটু আগে যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে ক্যামেরা অপশনে নেভার লেখা আসছে, যে ক্যামেরা ফেসবুক কিন্তু সবসময় আমার ক্যামেরা ফেসবুক ব্যবহার করতে পারবে না বা ব্যবহার করতে পারবে না, বা আমি একটা কন্ডিশনে রেখে দিয়েছি যে আমি যখন ক্যামেরা অন করব তখন আমার কাছে পারমিশন চাইবে, এরপরে আমি পারমিশন দিব, এরপরে আসলে রেকর্ড করতে পারবে। এখন আসেন যে এইটা নিয়ে কি ঘাবড়ানোর কোনো কারণ আছে? এই যে সেটিংটা দেখালাম, এই সেটিংটা আপনি চাইলে করে রাখতে পারেন সকল অ্যাপের ক্ষেত্রে যেগুলো আপনার কাছে একটু বিপজ্জনক মনে হয়, তাহলে তারা আপনার ডকুমেন্ট সবসময় অ্যানালাইসিস করতে পারবেন না। এখন আসেন যে ফেসবুকের এই ব্যাপারটা নিয়ে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন তাদেরকে বলবো যে ফেসবুক এত বড় কোম্পানি, তো আপনার এই টুকটাক ডাটা নিয়ে সে কী করবে, তাই না? তারাও তো অঙ্গীকারবদ্ধ বা তাদেরকে ধরা যাবে, আপনি মামলা করতে পারবেন। তো ফেসবুকের ক্ষেত্রে এত কিছু ভাবা উচিত হবে না। তাদেরকে দেখার জন্য বড় বড় সংস্থা রয়েছে। আপনাদের তথ্য যদি এভাবে ও বিক্রি করে খায়, ফাঁস করে খায়, ধরা খাইছে কিন্তু বিভিন্ন সময়। তো ফেসবুকের মতো এত বড় অ্যাপ নিয়ে এটা ভাবনা চিন্তার কোনো কারণ নাই। উল্টাপাল্টা যে কোনো অ্যাপ যেগুলো আপনারা ইনস্টল দিতেছেন, তো সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন যে সে কোন পারমিশনগুলো চাচ্ছে এবং সেই পারমিশনগুলো আপনি কি ডাইরেক্টভাবে তারা দিয়ে দিতেছেন নাকি এইভাবে আপনি আক্স এভরি টাইম করে রাখতেছেন। এগুলো হচ্ছে মূল হচ্ছে দেখার বিষয়। আশা করি ব্যাপারে ক্লিয়ার। তো আপনারা এটা করে রাখলে ভালো, আর না করে রাখলেও আমি এমন কোনো তথ্য পাই নাই যে আপনাদের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। আর একটা বিষয় যেটা বলছিলাম ভিডিওর মাঝখানে, যে আপনাদের গুরুত্বপূর্ণ কোনো ছবি, পার্সোনাল মুহূর্তের কোনো ছবি ফেসবুকে আপনারা গ্যালারিতে রাখবেন না। যে কোনো অ্যাপ আপনার এটা টান দিয়ে নিয়ে আপনার ব্ল্যাকমেল করতে পারে, অনেক মানুষ তৈরি হয়ে গেছে ভাই। আর আপনার ফোনটা সব জায়গায় নিয়ে যাবেন না, ঠিক আছে? আপনি দেখবেন এখনকার ফোনগুলো কিন্তু একটু ডিজিটাল হয়েছে। আপনার ফোন যখন ক্যামেরা কোনো অ্যাপ ইউজ করবে, দেখবেন যে একটা নীল বাতি জ্বলে উঠবে। তো এটা দিয়ে কিন্তু আপনি বুঝবেন যে আপনার ফোনে ক্যামেরাটা পারমিশন আছে কিনা, বা মাইক্রোফোনের পারমিশন কোনো অ্যাপ যদি গোপনে নিয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা বাতি জ্বলবে, হলুদ বাতি। তো সেগুলো খেয়াল রাখলে কিন্তু অনেকটা আসলে এসব বিষয় থেকে নিরাপদ রাখা যায়। তো সব সবার আগে নিজের সেফটি, এসব ছবি ভিডিও রাখবো না ফোনের ভিতরে।